যারা শুটকি খেতে পছন্দ করেন তাদের জন্য আজকের এই রেসিপিটি। আজকে আমি ছুরি শুটকি দিয়ে আর বুটের ডাল দিয়ে রান্নাটি করব। দারুণ টেস্ট হয়, খেতে একদম খুবই ভালো লাগে। কীভাবে রান্না করলাম, শুটকিগুলো এভাবে কেটে নিয়েছি। এগুলোকে কিন্তু একটু টেলে নিতে হবে, তাহলে এগুলো ফুলকো ফুলকো থাকে মাংসটা। এভাবে করলে ছুরি শুটকি ফুলকোই থাকে, চুপসে থাকে না। তো এভাবে আমি 2 মিনিট এভাবে এক এক করে 2 মিনিট টেলে নিব। এখন আমি ছোলার বুট নিয়েছি, বুটের ডাল আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, আধা ঘন্টা ভিজিয়ে রাখা যাবে। বুটের ডাল 1 কাপ নিয়েছি। ছুরি শুটকিগুলি টেলে নেওয়ার পর গরম পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, একবারই ধুয়ে নেব। পরে ঠান্ডা পানি দিয়ে আরও 2-3 বার ধুয়ে নেব। বারবার গরম পানি দিলে শুটকিটা বেশি খুলে যাবে।
তাহলে।
পরিমাণ মতো রেগুলার তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল দিয়ে আমি এখানে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিব পরিমাণ মতো। এখানে দুটি মাঝারি সাইজের পেঁয়াজ দিয়ে ভালো করে নেড়ে একটু ভেজে নেব। এখানে আমি দিয়ে দিলাম জিরা গুঁড়া হাফ চা চামচ। পেঁয়াজের সাথে একটু ভালো করে একটু কষিয়ে পরপর বাকি মশলাগুলো দিয়ে দিব। আদা বাটা, রসুন বাটা হাফ চা চামচ করে দিলাম। শুকনা লাল মরিচ দিলাম 1 চা চামচ, মানে মরিচের গুঁড়া দিলাম। ঝালটা পছন্দ অনুযায়ী বেশি দেওয়া যেতে পারে। আর একটা টমেটো কুচানো দিয়ে দিলাম, একটু আগেই দিয়েছি সফট হওয়ার জন্য। আর এখানে হলুদ দিয়ে দিলাম 2 চা চামচ, মানে 1.5 চা চামচ হবে। আর এখানে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো 1 চা চামচ। বাস এতটুকুই মশলাই, আর লাগবে না। আর লবণ স্বাদ অনুযায়ী 1 চা চামচ দিয়ে দিলাম, একটু উঁচু করে দিয়েছি। একটু সামান্য পানি দিয়ে মশলাগুলো যেন পুড়ে না যায় একটু কষিয়ে নিচ্ছি। তেলটা একটু যখন উপরের দিকে উঠে গেছে তখন ছোলা বুটগুলো, বুটের ডালগুলো ঢেলে দিলাম। দিয়ে একটু কষিয়ে মিডিয়াম আঁচে আরও 2-3 মিনিট রান্না করেছি। করে এখন শুটকিগুলো দিয়ে দিব। শুটকিগুলো ধুয়ে রাখা শুটকিগুলো এখন মিশিয়ে দিব। ছুরি শুটকি নেড়ে নিচ্ছি এখন। নেড়ে আবার কিছুক্ষণ আমি ঢেকে রাখবো, বেশিক্ষণ না, 2 মিনিট।
এখানে কিন্তু আমি এখনও পানি দিই নাই, টমেটো যে গায়ে পানি ছিল সেটাতে রান্না করে নিচ্ছি। এখন আমি কাঁচামরিচ ফালি করে কাটাটা দিয়ে দিলাম, ধনিয়া পাতাও দিয়ে দিলাম। পরে আবার দিব নামানোর আগে। আবার উপর থেকে আবার 2-3 পিস টমেটো রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে এখন আমি প্রায় এখানে 5-6 মিনিট রান্না করেছি। এখন গরম পানি দিয়ে দিচ্ছি। আর যদি ঠান্ডা পানি ইউজ করা হয় তাহলে আর একটু আগে দিলেই হবে। তো ইচ্ছা করলে এখানে ঠান্ডা পানিও দেওয়া যাবে। আমি একটু গরম পানি দিয়েছি, দিলে কালারটাও সুন্দর থাকে, রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। দর্শক বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। আশা করি আপনারা এভাবে ট্রাই করতে পারেন। মিডিয়াম আঁচে আরও 5-6 মিনিট রান্না করেছি। ফাঁকে আমি দেখেছি বুটটা সিদ্ধ হয়েছে কিনা, বুটের ডালটা একদম সফট হয়ে গেছে। তো বন্ধুরা, একটা লাইক দিয়ে ভিডিওটি দেখে নিন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।